দুবাইয়ে বিশ্ব রেকর্ড করলেন রোহিত শর্মা। মাত্র ২৮ রানের ইনিংস খেলে গড়লেন নজির। বিশ্ব ক্রিকেটে এমন রেকর্ড আর কারো নেই। জানেন ঠিক কোন নজির তৈরি করেছেন হিটম্যান? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক বর্তমান ক্রিকেট বিশ্বের অন্যতম সেরা ব্যাটসম্যান। তিনি যে কোনো সময় ম্যাচের হাওয়ার বদল ঘটাতে পারেন। ইদানিং তার ব্যাট কিছুটা শান্ত রয়েছে, তবে এমনটা নয় যে তিনি রান পাচ্ছেন না। চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ২৯ বলে ২৮ রানের ইনিংস খেলেছেন রোহিত শর্মা। ভারতীয় দলের অধিনায়কের ব্যাট থেকে মঙ্গলবার এসেছে একটা ছক্কা, তাতেই একটা বিশ্ব রেকর্ড করেছেন রোহিত। জানেন সেই রেকর্ড আদতে কি? চলুন জেনে নেওয়া যাক এই প্রতিবেদনের মাধ্যমে। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের প্রতিযোগিতায় সবচেয়ে বেশি ছক্কা মারার নজির গড়লেন রোহিত। মঙ্গলবার রোহিত আইসিসির প্রতিযোগিতায় নিজের ৬৫তম ছক্কা মারলেন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। ভেঙে দিলেন ক্রিস গেইলের বিশ্ব রেকর্ড। ওয়েস্ট ইন্ডিজের প্রাক্তন ব্যাটার আইসিসির প্রতিযোগিতায় ৬৪টি ছক্কা মেরেছিলেন। এই তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন অস্ট্রেলিয়ার গ্লেন ম্যাক্সওয়েল, তার ছয়ের সংখ্যা ৪৯টি। চতুর্থ স্থানে দক্ষিণ আফ্রিকার ডেভিড মিলার, আইসিসির প্রতিযোগিতায় তার ছক্কার সংখ্যা ৪৫টি। যুগ্মভাবে পঞ্চম স্থানে অস্ট্রেলিয়ার প্রাক্তন ওপেনার ডেভিড ওয়ার্নার এবং ভারতের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। দুজনেরই আইসিসি প্রতিযোগিতায় ছয়ের সংখ্যা ৪২টি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে রোহিতের ছক্কার সংখ্যা ৩৩৮। এক্ষেত্রে বিশ্ব রেকর্ড রয়েছে পাকিস্তানের শাহিদ আফ্রিদির দখলে। ৫০ ওভারের ক্রিকেটে তার ৩৫১টি ছয় রয়েছে। একদিনের আন্তর্জাতিকে আর ১৪টি ছক্কা মারলে আফ্রিদির বিশ্ব রেকর্ড ভেঙে দেবেন রোহিত। উল্লেখ্য, রোহিতই বিশ্বের একমাত্র ক্রিকেটার যিনি অধিনায়ক হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে ২৫০টা ছক্কা মারার নজির করেছেন। এছাড়াও টি-20 আন্তর্জাতিকে ছক্কা মারার বিশ্ব রেকর্ড রয়েছে তার দখলে। ২০ ওভারের আন্তর্জাতিক ক্রিকেটে তার ছয়ের সংখ্যা ২০৫। তিনি বিশ্বের একমাত্র ক্রিকেটার টি-20 আন্তর্জাতিকে যার ২০০টি ছক্কা রয়েছে। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।